হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট এসেছে, সেটা হলো এস টোয়েন্টি এফই। স্যামসাংয়ের ওএলইডি ডিসপ্লের ভিতরে সবচেয়ে দাম কম এবং রেজুলেশন ভালো, ফ্রেম সহ হান্ড্রেড পারসেন্ট ফিঙ্গার কাজ করবে, সে এলসিডিটা এসেছি। সে মডেলটা হলো স্যামসাং এস টোয়েন্টি এফই। আজকে এস টোয়েন্টি এফই এলসিটা দেখাবো। এই এলসিটা ইনটে ইনটেক বক্সে থাকবে, এইভাবে ইনটেক প্যাকেট থেকে আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, তা যারা এস টোয়েন্টি এফই ফোনগুলো ইউজ করেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে দেখাচ্ছি, চলে আসেন আমাদের এলসিডিগুলোতে। এই হলো এস টোয়েন্টি এফই ফোনটা। হ্যাঁ, এলসিডিটা এস টোয়েন্টি এফই, এটা ফ্রেম সহ খুব সুন্দর একটা ক্যাটাগরির এলসিডি এবং সম্পূর্ণটা আপনার ফ্রেম সহ হবে। হ্যাঁ, এবং এই হান্ড্রেড পারসেন্ট ফিঙ্গারপ্রিন্টটাও কাজ করবে এবং ভলিউম পাওয়ার সুইচগুলোও থাকবে এলসিডিটার সাথে। এটা খুব সুন্দর একটা লুকের এলসিডিটা। এটা হলো দুইটা কালার হয়, ব্ল্যাক কালার আর হলো গ্রে কালার। তো আজকে আমাদের কাছে ব্ল্যাক কালারের গোলা অ্যাভেলেবল আছে। যারা এই প্রোডাক্টগুলো ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এস টোয়েন্টি এফই ফ্রেম সহ অরিজিনাল ওএলইডি ডিসপ্লে এবং ব্যাজেলগুলো ছোট ছোট হবে, ব্যাজেলগুলো ফুল ডিসপ্লে। তো এই ব্যাজেলগুলোও পাবেন এবং ফুল ডিসপ্লে হবে। হ্যাঁ, এটা সম্পূর্ণটা full display, water water drop display হবে এস টোয়েন্টি এফই। তো এই প্রোডাক্টগুলো বর্তমানে আছে। যারা এস টোয়েন্টি এফই ডিসপ্লেগুলো নষ্ট হয়ে আছে, লাগাতে যাচ্ছেন এবং কোথায় থেকে লাগাবেন সেটা বুঝতে পারছেন না, আমাদের কাছে নিয়ে আসলে আমরা লাগিয়ে দেবো বর্তমানে। তো আজকে এ পর্যন্ত দেখালাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।